ওয়ালাইকুম প্রিয় দর্শক, আমরা এখন কুরআনের পাখিদেরকে কিছু প্রশ্ন করব। দেখি আমাদের এই কুরআনের পাখিরা কি বলে।
হ্যাঁ।
সালাম আলাইকুম হুজুর। পিচ্ছি হুজুর খুব চালাক। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনারা? এই যে কথা বলুন, সমস্যা নেই। এই যে হুজুর কথা কোন, আর মাদ্রাসা পরীক্ষা চলতেছে?
জি।
ও, কটা থেকে পরীক্ষা?
দশটা থেকে।
দশটা থেকে। ও, আপনি কিসে পড়ুন?
সেভেন।
সেভেনে। আপনি? আপনিও সেভেনে। পান তো খেয়ে আপনার দাঁত লাল করে আলেছে হুজুর। আপনি কি কোরআন শরীফ পারুন পুরাটাই? কি করো, কোরআন শরীফ পড়তে পারুন? হ্যাঁ, কয় সিবারা নাকি কয় ই মুখস্থ না, এমনি পারুন?
মুখস্থ না।
আমরা হুজুর, আমরা কি কোরআন শরীফ পড়তে পারুন?
জি। জি।
প্রত্যেক দিন কোরআন শরীফ পড়ুন?
জি।
কয়টার সময়?
জি, সকাল ছটা থেকে আটটা পর্যন্ত।
ও, আটটা পর্যন্ত। আর পরীক্ষা কটা থেকে কটা পর্যন্ত?
জি, দশটা থেকে চারটা পর্যন্ত।
তিন সাত ছিল।
ওগুলা শেষ হইলে আগে দেখতে পারবা।
ও, আগে যদি শেষ হয় আগে যাইতে পারো। তোমার রোল নাম্বার কত?
জি, আমার আঠাশ।
আর তোমার?
আমার ছত্রিশ।
তোমার
ছত্রিশ
ছত্রিশ। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে। ছাত্র ছাত্রী কয়জন?
আমাদের শক্তি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হুজুর কিন্তু সবাই, আমিও মুখে হাত দিছি, হুজুরও হাত দিছে। এই যে মরা গরু নদীতে বলতে খুব গন্ধ ছড়াচ্ছে, এই জন্যই সবার খুব কষ্ট হচ্ছে। অবশ্যই এছাড়া হুজুর এই যে এই যে দুই মরা গরু ব্লকের মধ্যে হঠাৎ করে এসে খুব ফুল গন্ধ করতেছে। আর হুজুর কিন্তু হুজুর কিন্তু
ইন্টারভিউ। হুজুর, এই বর্ষার দিনে নৌকাতে চলতে কেমন লাগে আপনাদের বলেন তো দেখি একটু।
জি।
ভালো লাগে?
জি।
ও, কি খাইছেন সকালে?
তাহলে ভাত খেয়ে এসেছি।
চা খান নাই? সিলেটের মানুষ তো চা খায়।
জি, সকালে উঠে চা খেয়েছি।
চা খাইছেন? ওই হুজুর চা কি খাইছেন আপনি?
সকালে চা খাইছি, মাঝ সপ্তাহ এইটার সময় ভাত খাইছি।
আর কি? ও তাই। আচ্ছা হুজুর, আপনাকে জিজ্ঞেস করি, কোন সূরা পাঠ করলে কোরআন শরীফ
ওই দাঁড়া যাইতেছে।
খতম দেওয়া যায় তিনবার পাঠ করিলে।
কুলফাল্লাহ সুরাই ক্লাস তিনটা।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ হুজুরেরা, কোরআনের পাখিরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই জলিলের জন্য দোয়া করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।